আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। ঈদের ছুটিতে আমরা হলো দাদু বাড়ি মাছ ধরতে আসছি। আপনারা তো সবাই মাছ কিনে খান, ধরে কিভাবে মাছ খেতে হয় আজকে আপনাদের এটা দেখাবো। না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মনে করে নি। এই যে আঙ্কেলরা বড় জাল নিয়ে যাচ্ছে, অনেক মাছ এখানে হলো, তার জন্য আঙ্কেলরা বালতি নিয়ে জাল টেনে নিয়ে যাচ্ছে। এই যে আঙ্কেলরা, এই যে হলো আমার দাদু রেডি হচ্ছে পুকুরে নামার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধান, এগুলো আমার দাদুর। আর আজকের পরিবেশটা অনেক সুন্দর, একটু পরে বৃষ্টি হবে। এই যে আমার দাদু রেডি হচ্ছে নামার জন্য, আঙ্কেলরা রেডিও হয়ে গেছে। এখন এই যে আমার দাদু বালতি দিয়ে একটা নৌকা, এই যে হলো কাঠের শেখো, এইটা দিয়ে আমরা নামতেছি। আমার বোন আয়শা ভয় পাচ্ছে নামতে, বাবা তাকে হাত ধরে আনলো। এখন আমরা যাব হলো মাছ ধরা দেখতে। মাছ ধরতে অনেক মজা লাগে, আপনারা দেখতে থাকুন। আঙ্কেলরা জাল ফেলছে পুকুরে। এই যে আমি দৌড়াচ্ছি ড্রাম নিয়ে, আঙ্কেলরা জালটা ড্রামের গায়ে বাঁধাচ্ছে। এই যে হলো একটা আঙ্কেল পুকুরে নামছে, জালটা অনেক বড়। একটা আঙ্কেল হলো আসতেছে দিতে, জালের নিচ দিয়ে মাছ যেন না যায়। এই যে আমার দাদুর ধান, ওই যে কোনার থেকে একদম শেষ পর্যন্ত এটা আমার দাদুরই ধান। আমার দাদু বাড়ি অনেক ফল গাছ আছে, জাম, কাঁঠাল, লিচু। এখন তো এখন হলো আমের সময়। আমার দাদুর অনেক আম গাছ আছে, সবাইকে আম আমের খাওয়ার জন্য দাওয়াত দিলাম, সবাই এসে নেন। এই যে হলো আমার দাদু, অনেক আঙ্কেলরা কাজ করতেছে। আমার দাদু হলো নৌকায় চড়ে চড়ে আসতেছে, আপনারা দেখুন। এই দেখেন আমার দাদু আসতেছে পুরপুর করে ট্রেনে ট্রেনে।
আমার দাদু এখন হলো জালটা ধরে উঁচু করবে। আমার দাদু হলো লুঙ্গিতে পানি লাগাবে না, তার জন্য হলো সে একটা ড্রাম দিয়ে নৌকা বানিয়েছে। সেই ড্রামে বসে হলো ওইগুলো ধরতেছে। অনেক এই যে হলো আমার বাবা, সেও নেমে পড়ছে সাহায্য করার জন্যে। যে অনেক আঙ্কেলরা জাল ধরে টানতেছে, আর দাদু চুপ করে হলো জালটা ধরে টানতে আছে টানতে আছে। এখানে অনেক মাছরা বেরিয়ে যাচ্ছে।
তো টানতে তাদের অবস্থাটা তোমাদের একটু দেখায়। এরকম আমি জুম করে দেখাচ্ছি। এটা কেউ পারবে না, তার পারতেও দেবে না, কিন্তু সে তো নিজেই পেরে যাচ্ছে। নৌকা কিন্তু এটা। এই দেখেন আমাদের ছাগল, দাঁড়া দাঁড়া একটু জুম করে দেখাই। দাঁড়া জুম করি।
দেখো বাড়িটা কত সুন্দর সাজাইছে।
আস্তে আস্তে যেরকম আছে ভালো করে জোরে ধর।
বাবা
বাবা একটু পাতা সাবধান নেই। বেশ, ওয়াও, ভালো করে করবে, ভালো করে করবে। বাবা তুই ফেলে রাখ শুধু, ওই তো সামনে দিকে খাবো।
দাদু এখানে রেখে দাও, আমি ফ্রাই করে খাবো। আমি আয়েশা।
হ্যাঁ।
আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। জাল টানা শেষ পর্যায়ে। আমার দাদুর পুকুরে অনেক মাছ। দেখতে থাকুন, আপনারা আমার সাথে দেখতে থাকুন জালে কি কি মাছ পড়ে। আমার দাদু ঘেরে অনেক বড় বড় মাছ আছে। এই যে দেখুন আঙ্কেলটি জাল জাল টানা শেষ। আঙ্কেলরা সবাই এখন মাছ ধরা শুরু করছে।
বন্ধুরা দেখেন, এখানে অনেক মাছ লাফালাফি করতেছে, আমার দিকে অনেক ভালো লাগতেছে। জালে কতগুলো মাছ, এখন আমরা মাছ ধরবো। এই দেখেন কতগুলো মাছ, আপনারা দেখতে পাচ্ছেন? পুঁটি মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, ওই দেখেন শৈল মাছ, কতগুলো মাছ। আঙ্কেলরা অনেকগুলো ফেলাই দিচ্ছে, যেগুলো নেওয়ার মতন সেগুলো নিচ্ছে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।